নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদেরকে গতকাল একটি ভিডিও দিয়েছিলাম আবগারি বিভাগে মেল কনস্টেবল এবং ফিমেল কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি, শর্ট নোটিশ একটা দিয়েছিলাম। এখানে কিন্তু একদম ডিটেলসে নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম তিন হাজার শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে আপনারা মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। একদম অফিসিয়াল নোটিশ থেকে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ আপনারা লাইক এবং শেয়ার করলে আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ বাড়ে। দেখুন বন্ধুরা, এই নোটিশ দেওয়া হয়েছে West Bengal police recruitment বোর্ডের তরফ থেকে। এখানে নিয়োগ করা হবে এক্সাইজ বিভাগের এক্সাইজ মেল কনস্টেবল এবং এক্সাইজ লেডি কনস্টেবল পদে নিয়োগ করা হবে। মূল বেতন দেখতে পাচ্ছেন, যেটা বলা হয়েছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা, সঙ্গে গ্রেড পে দেওয়া হবে ছাব্বিশশো টাকা। টোটাল শূন্যপদ হচ্ছে তিন হাজার। এই যে দেখতে পাচ্ছেন টোটাল শূন্যপদ তিন হাজার। জেনারেল রয়েছে এগারোশো সত্তর, জেনারেল ইসি রয়েছে চারশো আশি, শিডিউল কাস্ট রয়েছে চারশো পঞ্চাশ, শিডিউল কাস্ট ইসি রয়েছে দুশো দশ। বন্ধুরা, এই যে ইসি মানে হচ্ছে এক্সেমটেড ক্যাটাগরি। এবারে দেখুন শিডিউল ট্রাইব হচ্ছে একশো কুড়ি, শিডিউল ট্রাইব ইসি হচ্ছে ষাট, ওবিসি এ হচ্ছে দুশো দশ, ওবিসি এ ইসি নব্বই, ওবিসি বি একশো পঞ্চাশ, ওবিসি বি ইসি ষাট। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল মেল কনস্টেবল অথবা জেল পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই লাস্ট মিনিট সাজেশনটা আপনি কিনে নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা। সিলেবাস ভিত্তিক এখানে প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। মাত্র উননব্বই টাকার বিনিময়ে এই পিডিএফটি আপনি কিনতে পারেন। এখান থেকে কিন্তু যথেষ্ট কমনযোগ্য প্রশ্নোত্তর আপনি পরীক্ষার হলে পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক করুন। দেখুন বন্ধুরা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অবশ্যই আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে। বয়স দেখুন, বয়সটা হতে হবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে। বয়স হিসাব করবেন এক এক দু হাজার উনিশ তারিখের হিসেবে। এবং এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের জন্য ছাড় পাবেন এবং ওবিসি প্রার্থীরা তিন বছরের জন্য ছাড় পাবেন, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা। শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া আছে, মাধ্যমিক পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন West Bengal Board of Secondary Education অথবা ইকুইভ্যালেন্ট, অর্থাৎ West Bengal Board of Secondary Education থেকেও পাস করলেও হবে অথবা যে কোনো অন্য কোনো অনুমোদিত সংস্থা থেকে পাস করলেও হবে। এবং এখানে বলে দেওয়া আছে দেখুন, মাধ্যমিকে কিন্তু আপনার বাংলা অথবা নেপালিটা কিন্তু ল্যাঙ্গুয়েজ পেপার হিসেবে থাকতে হবে, বাংলা অথবা নেপালি যে কোনো একটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বলে দেওয়া আছে, পুরুষদের ক্ষেত্রে বলে দেওয়া আছে এখানে দেখুন হাইটটা একশো সাতষট্টি সেন্টিমিটার লাগবে। এটা কিন্তু বলেছে ক্যান্ডিডেট অফ অল ক্যাটাগরি একশো সাতষট্টি সেন্টিমিটার। এবং দেখুন চেস্ট বলে দেওয়া আছে আটাত্তর সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার কিন্তু এক্সপেনশন ক্ষমতা থাকতে হবে। ওয়েটটা কিন্তু আপনার হাইট অনুযায়ী ওয়েটটা যেভাবে থাকা উচিত সেভাবেই থাকতে হবে। এবং এখানে বলে দেওয়া আছে গোর্খা শিডিউল ট্রাইবদের জন্য কিন্তু একশো ষাট সেন্টিমিটার দরকার এবং বুকটা কিন্তু দরকার ছিয়াত্তর সেন্টিমিটার। এবারে দেখুন বন্ধুরা, মহিলাদের জন্য মহিলাদের জন্য এমনি জেনারেল ক্যাটাগরির জন্য যেটা বলে দেওয়া আছে সব ক্যাটাগরির জন্য একশো ষাট সেন্টিমিটার এবং কিন্তু এখানে ওয়েটটা বলেছে হাইট অনুযায়ী ওয়েট থাকতে হবে। এবং দেখুন এখানে গোর্খা এবং শিডিউল ট্রাইবের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার এবং হাইটটা কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ থাকতে হবে। এখানে দেখুন আপনাদের আবেদন ফি লাগবে, দেখুন অল ক্যাটাগরিজের জন্য লাগবে, এসসি এবং এসটি বাদে ওয়েস্ট বেঙ্গলের ক্যাটাগরিদের জন্য অর্থাৎ জেনারেল এবং ওবিসি এবং বাকি যা কিছু আছে দুশো টাকা অ্যাপ্লিকেশন ফি এবং প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল দুশো কুড়ি টাকা। এবং এসসি এবং এসটিদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা কোনো পে করতে হবে না, প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল কুড়ি টাকা পেমেন্ট করতে হবে এসসি এবং এসটিদের জন্য। তো বন্ধুরা আপনাদের কিন্তু আবেদন শুরু হবে এগারো তিন থেকে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে দশ চার। এখনও কিন্তু প্রায় এক মাস সময় বাকি, এর মধ্যে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। তিন হাজার শূন্যপদ মানে অনেকটাই শূন্যপদ রয়েছে বন্ধুরা, এই সুযোগটা আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করুন। মাধ্যমিক পাস করে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এই নোটিশটি নিজেরা ডাউনলোড করুন এবং বিস্তারিতভাবে পড়ে নিন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। jiotech bengali ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন চাকরির খবর এবং বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।